তো আমরা এখন ওয়ারিংয়ের বিষয়টা এখানে বুঝাই দেবো। এখানে আছে তিনটা সকেট, এখানে একটা চারটা সকেট আছে। চারটা সকেটের মধ্যে এখান থেকে বের হবে হচ্ছে চাবি লাইন, এখান থেকে ইন্ডিকেটর আলো, এখান থেকে আগে পিছে, এখান থেকে ডিপার। তো ভাই একটু ক্যামেরাটা ধরেন তো, চাবি সকেটটা করে দিল, আরেকটা সকেট, এটা হচ্ছে চাবি সকেট, এটা হচ্ছে আলো ইন্ডিকেটর হর্ন, আলোর ইন্ডিকেটরের সকেট, এটা হচ্ছে আগে পিছের সকেট, এটা হচ্ছে ডিপারের সকেট। এখান থেকে গোয়াটা মেরে দিই। তো এখান থেকে পাবেন হচ্ছে ইন্ডিকেটর। এই যে ফার্স্ট তিনটা তার আছে, এই তিনটা হচ্ছে ইন্ডিকেটর। এখানে আরও দুইটা, এই যে এই দুইটা আছে, এই দুইটা হচ্ছে আলোর লাইন, এটা আর এটা, এই কালোটা আর এটা, এই দুইটা। আর এখান থেকে আগে পিছিয়ে সুইচ পাবেন এই লালটা আর এই যে এই নীল কালার, এটা। এখান থেকে এই দুইটা পাবেন ডিপার। এই হচ্ছে লাইন। তো অবশেষে আমাদের কিন্তু কাজ শেষ। ভাই আর আমি আর ভাই দাঁড়িয়ে আছি, গাড়ি চেকে গেছে, আমি চেক দিয়ে আসছি গাড়ি। আসলে আপনাদেরকে দেখাবো সে চালাইছে, তার কেমন লাগতেছে চালাইতে, এগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। তো গাড়ি আমাদের চেক দিয়ে চলে আসছে অবশেষে।
সামনে তো বার কাট বদলে
উস্তাদ, গাড়িটা চালাইতে এখন আপনার কি মনে হচ্ছে তাই বলেন?
সেই ভাই সেই।
সেই তো গাড়ি আমি চালাইছি, ঠিকঠাক আছে।
হ্যাঁ।
চালানোর পরে আপনাদেরকে সব কিছু বুঝ দিয়ে দিলাম। স্টিয়ারিং করে চাইছিলেন, স্টিয়ারিং করে দিলাম। স্টিয়ারিংয়ের সাথে যা যা দিতে চাইছিলাম দিয়ে দিয়েছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কি চাইলে আমাকে টাকা পয়সা দিতে পারে, বিশ্বস্ত হইতে পারেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারে। হ্যাঁ, অবশ্যই দিতে পারে।
আমাদের তো আগে পরিচয় ছিল না, ইউটিউবের মাধ্যমে টিকটকের মাধ্যমে যাই পরিচিত হয়েছি আমরা।
জি। জি।
এখানে চলে আসছি সরাসরি রাজশাহী থেকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড। পদুয়ার বাজার বিশ্বরোড এসে কাজ করলাম। ওই পাশে যে ভাই আছে, ভাইয়ের গাড়ি এটা, ভাইয়ের নামটাই কিন্তু আমি জানি না ভাই, আব্দুল ভাই, আব্দুল ভাইয়ের গাড়িতে কাজ করলাম।
আব্দুল আব্দুল।
আর এটা হচ্ছে যে এখানকার গ্যারেজ মালিক, ভাইয়ের দোকানে ভাইয়ের মাধ্যম দিয়ে আসছি কন্টাকে, তো এসে কাজটা করে দিলাম। তো আপনারা যারা যারা স্টিয়ারিং করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। আমি আবারও বলবো, যারা যারা যোগাযোগ করতে চান করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমাদের এ পর্যন্তই, যতটা পারছি আপনাদেরকে দেখাইছি বুঝাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।